নমস্কার বন্ধুরা, aloukik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকবারের মতো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে আজকে আমি আলোচনা করব যে ভাগ্যের রেখা, মানে আমাদের ভাগ্যে যে লেখা আছে সেটা কি পরিবর্তন করা যায়, আর জন্মকুণ্ডলীর সাথেও বা এর কি কোনো সম্পর্ক আছে, সেই নিয়ে আলোচনা করব। আমরা ভালো বা খারাপ যে কাজই করি না কেন, সেটা কি আমাদের আগে থেকে লেখা থাকে, পূর্ব নির্ধারিত থাকে? আমরা কি ভাগ্যের খেলার একটা পুতুল, নাকি আমাদের এটা পূর্ব জন্মের কোনো পাপ কর্মের ফলে আমাদের ভাগ্যে এমন ঘটছে, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তবে আমাদের আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে এই যে আমাদের যে ভাগ্যে যে লেখা থাকে, আগে থেকে যে নির্ধারিত করা থাকে, সেই ভাগ্য রেখা মানে ভাগ্যের যে পরিবর্তন যেটা হয় সেটা কি করা যায়, নাকি ভাগ্যে যেটা লেখা থাকে সেটা হবে, সেটার পরিবর্তন করা যায় না? সেটাই কিন্তু আমাদের আজকে একটা মূল আলোচ্য বিষয়। তাহলে আমি আমার বক্তব্য শুরু করছি। ভাগ্য কি? তার আগে বলবো যে আমরা যখন জন্মগ্রহণ করি তখন তিথি নক্ষত্র অনুযায়ী, মানে তিথি নক্ষত্র মানে আকাশে তিথি নক্ষত্রের অবস্থান কিরকম থাকে সেই অনুযায়ী কিন্তু আমাদের জন্মকুণ্ডলী নির্ধারিত করা হয়। এবার বলবো জন্মকুণ্ডলী কি। জন্মকুণ্ডলী হচ্ছে একটা আধ্যাত্মিক রিপোর্ট কার্ড, যাতে লেখা থাকে আমরা এ জন্মে কোনো বিষয় কতটা ভোগ করব আর কতটা ভোগান্তি করব, সেটা নিয়ে জন্মকুণ্ডলীতে একটা নির্ধারিত করা থাকে। আর এই জন্মকুণ্ডলীর সাথে আমাদের ভাগ্যের একটা বিশেষ নিবিড় সম্পর্ক রয়েছে। ভাগ্য কি? এবার বলো, ভাগ্য কি একটা কোনো অলৌকিক জিনিস? না, ভাগ্য হচ্ছে পূর্বজন্মের কর্মফল এবং এই জন্মে পূর্বজন্মের কর্মফল যুক্ত হয়ে এই জন্মের যে আমরা কর্মক্রিয়া করি সেই কর্মক্রিয়া যুক্ত হয়ে আমাদের সেই ভাগ্য মানে গঠিত হচ্ছে। অর্থাৎ পূর্বজন্মে আমরা যে পাপ কাজই করি, পুণ্য কাজ করি, যাই করি না কেন, তার কর্মফল আমরা যেটা ভোগ করি সেটাই হচ্ছে আমাদের ভাগ্য।
অর্থাৎ আমরা যদি কোনো খারাপ কাজ বা পাপ কাজ করে থাকি, তখন আমরা এ জন্মে যে দুঃখ কষ্ট ভোগ করি, তখন আমরা বলতে থাকি যে আমি তো কারো কোনো ক্ষতি করিনি, তবে কেন আমার এই দুরবস্থা এই জন্মে? তাতে শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জরা ব্যাধি জন্ম মৃত্যু এই সমস্ত কিছু হচ্ছে একটা ধারাবাহিকতা, বহু জন্মের একটা ধারাবাহিকতা, একটা চক্রাকারে নির্দিষ্ট হচ্ছে। তাই ভাগ্যে আমাদের আগের জন্মে আমরা যা কাজ করি সেই কাজে আমরা এই জন্মে ফল ভোগ করি ঠিকই, সেটা ভাগ্য লেখা থাকে ঠিকই, কিন্তু আমরা ভাগ্য পরিবর্তন করতে পারি এই জন্মে বিভিন্ন কাজের মাধ্যমে, অর্থাৎ কর্মের মাধ্যমে। কি কর্ম সেগুলোই আমি বলবো। সেটা হচ্ছে দান, ধ্যান, জপ, গুরুকে প্রণাম করা মানে শ্রদ্ধা জ্ঞাপন করা, এবং সকলকে সেবা করা, প্রতিটা মানুষকে, এবং সুকর্ম করা। এই সমস্ত কাজের মাধ্যমে আমাদের ভবিষ্যৎকে আমরা সুগঠিত করতে পারি। আর ভবিষ্যৎ যদি আমরা সুগঠিত করতে পারি, ভালো করতে পারি, তাহলে আমরা ভাগ্যের লেখাকেও পরিবর্তন করতে পারবো। এটাই আমি বলছি। তাহলে শাস্ত্রে বলা হয়েছে যে বিভিন্ন ধরনের ব্রতর মাধ্যমে, দান ধ্যান জপের মাধ্যমে আমরা সবাই আমাদের নিজের ভাগ্য বদলাতে পারবো। এটাই আমার আজকে বক্তব্য। তাহলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে চোখ রাখবেন। আমার যদি এই পর্ব ভাল লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এটা প্রথম দেখেন সাবস্ক্রাইব করবেন বেল বটন ক্লিক করে, তাহলে প্রত্যেক সপ্তাহে আমার নতুন নতুন aloukik-এর ভিডিও পাবেন। আমি নতুন বিষয় নিয়ে পরবর্তী পর্বে চোখ রাখবেন, আসবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।